আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে চলে আসলাম। তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে রিকন্ডিশন ল্যাপটপের উপরে, ইউজ ল্যাপটপের উপরে। তো যারা used laptop খুঁজছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, অথবা কোনটা নেবেন, কোনটা থেকে কোনটা বেটার হবে, তো আজকে আমার সামনে কিছু মডেল রাখা আছে। তো এই আপডেট, এই ভার্সনগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তো কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওর মূল অংশে, এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার সামনে রাখা আছে এটি হচ্ছে এলিট বুক সিরিজের, আপনারা দেখতে পাচ্ছেন এটি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি কার্ড দিয়ে, এটার পাঁচশো বারো জিবি দিয়েও হবে, কোর I five ten জেনারেশনের এই ল্যাপটপটি, যার মডেল হচ্ছে eight three zero G seven, G seven সিরিজের এই ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি আপনার প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক গর্জিয়াস লুক, এবং আপনারা যদি এ গ্রেডের প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মার্কেটে বিভিন্ন ধরনের প্রোডাক্টের ছড়াছড়ি, এক একজনের কাছে এক এক ধরনের প্রোডাক্ট, আসলে A grade, B grade, C grade, বিভিন্ন ধরনের গ্রেড থাকে। তো কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং যদি অন্য কোথাও থেকেও নেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কিনবেন। এবং এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটি হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস এবং এ এ গ্রেডের প্রোডাক্টের প্রাইস। এর থেকে যদি গ্রেড আপনারা নিচে আসেন সেক্ষেত্রে আপনার প্রাইসের কম বেশি হতে পারে। তো এটি গেল এলিট বুক সিরিজের। আমি আপনাদের হলোগ্রামটি দেখিয়ে দিই আবার, এখানে দেওয়া রয়েছে এলিট বুক সিরিজের। এরপর এটি রয়েছে প্রো বুক সিরিজের, এটি একটি প্রো বুক সিরিজের ল্যাপটপ। এখানে দেখুন, এখানে হলোগ্রাম দেওয়া রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া রয়েছে, সব কিছুই দেওয়া রয়েছে এর মধ্যে। এর মডেল হচ্ছে four double five G eight. আর এর কনফিগারটা আপনাদের দেখাই দেই, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন এখানে দেওয়া রয়েছে সুন্দরভাবে যে এটি একটি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো ইউ সিরিজের রেডিয়ন গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটি। এর হচ্ছে ক্লক স্পিড হচ্ছে two point three zero gigahertz এবং এর র্যাম হচ্ছে ষোলো জিবি এবং এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি। এর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দিয়েও আপনারা চাইলে নিতে পারবেন। এবং এর বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এই সেম প্রাইস। এটা একটু প্রাইস যদিও বা বেশি, তারপরেও রিজনেবল প্রাইসের, ঈদের আগের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা দিচ্ছি। এরপরে আরও একটি ল্যাপটপ, এটি হচ্ছে এলিট বুক সিরিজের। দেখুন কত প্রিমিয়াম লুক, আসলে হাতে নিলে প্রোডাক্টগুলো বুঝতে পারবেন যে আসলে কত গর্জিয়াস এবং এ গ্রেডের কিনা, কথার সাথে আমাদের কাজের মিল আছে কিনা। এটিও দেখুন, এটি হচ্ছে প্রোবুক সিরিজের core i five ten generation. এর কনফিগার হচ্ছে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড দিয়ে এই ল্যাপটপটি। এবং এই ল্যাপটপটিতে আপনারা অনায়াসে যে কোনো কাজ, গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে ফ্রিল্যান্সিংয়ের কাজ, প্রত্যেকটা ল্যাপটপ দিয়ে হবে। Core i five ten generation যেহেতু, আবার এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভ দিয়ে, তো এই ল্যাপটপগুলোতে আপনারা অনায়াসে যে কোনো কাজ করতে পারবেন।
তো বেসিক্যালি যারা গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজ অথবা এর পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের যে কোনো কাজ করতে চান, তারা অবশ্যই অনায়াসে এই ল্যাপটপগুলো নিতে পারেন। এবং এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড দিয়ে, র্যাম ষোলো জিবি, এবং সবগুলোই হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট। আপনাদের আমাদের সব ভিজিট করলে অথবা প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের প্রোফাইল, আমার ফেসবুক প্রোফাইল ঘাটলে আপনারা বুঝতে পারবেন আমরা এর আগে বেশ কিছু ল্যাপটপ সেল করেছি, বেশ কিছু পিসি। এর বাইরে যদি IT related কোনো প্রোডাক্ট লাগে আমাদের কাছে সব ধরনের পাবেন। ডিএসএলআর ক্যামেরা থেকে শুরু করে সিসি ক্যামেরা, নেটওয়ার্কিং আইটেমগুলো, রাউটার, অনু, সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা এ গ্রেডের প্রোডাক্ট নিতে চান, আমি আবারও বলছি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং মার্কেট থেকে নিতে চাইলেও আপনারা দেখে শুনে বুঝে তারপরে নেবেন। কারণ প্রোডাক্ট কিনতে যদি ঠকে যান তাহলে আপনার সেলস সার্ভিস যেটা, এই আপনার সেলস সার্ভিসটা আপনারা ভালো নাও পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে, আমি আবারও বলে দেই, ডান পাশে আমাদের একটি পকেট গেট রয়েছে। মেইন গেট দিয়ে না ঢুকে আপনার ডান পাশে আসলেও লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন এবং লিফট থেকে বের হয়ে মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।